আমি এখন বসে আছি যে পুকুর পাড়ে, এটি অনেক স্মৃতি বিজড়িত, কারণ এই পুকুরের পানির সাথে মিশে আছে আমাদের জাতীয় কবির গায়ের গন্ধ। দর্শক বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা বিশ্ব‌বিদ‌্যালয় এলাকায় অবস্থিত বাংলা একাডেমির বর্ধমান হাউসের ঠিক সামনে। আমার পিছনে যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটি মূলত বর্ধমান হাউস। একটা সময় অনেক বিখ্যাত ব্যক্তিবর্গের আগমনে এবং পদচারণায় মুখরিত ছিল এই বর্ধমান হাউস। To The Focus এর আজকের পর্বে আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব ঐতিহাসিক এই স্থাপনা বর্ধমান হাউস সম্পর্কে আদ্যপান্ত। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। বাংলা ভাষা সংক্রান্ত বাংলাদেশের সবচেয়ে বড় গবেষণামূলক প্রতিষ্ঠান বাংলা একা‌ডেমী। বাঙালি জাতি, সত্তা ও সংস্কৃতির আতুরঘর বলা যেতে পারে এই বাংলা একাডেমিকে। যে ভবনকে কেন্দ্র করে বাংলা একা‌ডেমী গ্রন্থমেলার আয়োজন করা হয়, এর পাশাপাশি দোকান, লেখক, পাঠক, তথ্যকেন্দ্র, মিডিয়া সেন্টার, একুশের অনুষ্ঠান মঞ্চ করা হয়, সেই ভবনটির নাম বর্ধমান হাউস। এই ভবনটির সাথে সম্পৃক্ত বাঙালির চেতনা, একুশের দ্রোহ এবং অমর একুশের সাফল্যগাথা। বর্ধমান হাউস প্রতিষ্ঠিত হয় বঙ্গভঙ্গ রদের সময়। বাংলায় দ্বৈত শাসনের যুগে 1922 থেকে 1924 সালের দিকে ভারতের বর্ধমান রাজা এখানে বসবাস করতেন বলে ধারণা করা হয়। মোগল ও ইউরোপীয় সংমিশ্রণে তৈরি ঢাকার ঔপনিবেশিক আমলের একটি বিখ্যাত স্থাপনা এই বর্ধমান হাউস। 1947 সাল পর্যন্ত বর্ধমান হাউস উচ্চ পদস্থ সরকারি কর্তাদের অতিথিশালা রূপে ব্যবহার করা হতো। 1926 সালে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এবং 1945 সালে ভারত উপমহাদেশের প্রখ্যাত উস্তাদ আলাউদ্দিন খাঁ এই বর্ধমান হাউসে অতিথি হিসাবে বেশ কিছুদিন থাকেন। 1945 সালের পর থেকে ভবনটিতে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রদর্শনীর আয়োজন করা হতো। এমনকি জাতিসংঘ উন্নয়ন ও তথ্য বিভাগের কার্যালয় এখানে ছিল। আর পাকিস্তান শাসন আমলে 1947 সালের 14 আগস্ট থেকে 1954 সাল পর্যন্ত বর্ধমান হাউস ছিল পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রীর বাসভবন। সবশেষ 1955 সালে বাংলা একা‌ডেমী স্থাপনের পর থেকে বিশ্বখ্যাত পণ্ডিত, শিক্ষক, গবেষক, সাহিত্যিক, শিল্পী, ঐতিহাসিক প্রমুখ বর্ধমান হাউসে আতিথেয়তা গ্রহণ করেছেন।
বর্ধমান হাউসের নিচতলায় পূর্ব ও পশ্চিম দিকে আলাদা দুটি অর্ধবৃত্তাকার সিঁড়িওয়ালা বারান্দা রয়েছে। দোতলায় এই বারান্দা দুটিতে চমৎকার একটি ঘের দিয়ে রাখা হয়েছে, যেন সেই ঘরটিতে সকাল ও বিকেলের রৌদ্র উপভোগ করা যায়। বর্ধমান হাউসের সিঁড়িটি কাঠের তৈরি, এমনকি সবগুলো দরজা জানলা কাঠের তৈরি। তবে পরবর্তীতে নিরাপত্তার কথা ভেবে কাঠের দরজা ও জানালার ভিতরের দিক দিয়ে আরেকটি কাঠ ও কাচের দরজা জানালা বসানো হয়েছে। দ্বিতীয় তলার পশ্চিম দিকের একটি কক্ষ বাংলা একাডেমির গবেষণা, সংকলন ও ফোকলোর বিভাগের পরিচালকের কক্ষ হিসেবে ব্যবহার করা হচ্ছে এবং অন্য চারটি কক্ষের মধ্যে প্রাচীন পুঁথিশালা, শহীদুল্লাহ গবেষণা কক্ষ, নজরুল কক্ষ এবং গবেষণা উপবিভাগের উপপরিচালকের কক্ষ হিসাবে ব্যবহার করা হচ্ছে। বর্ধমান হাউসের ব্যতিক্রমী যে ঘটনাটি জেনে অবাক হবেন তা হল, এই ভবনে বাংলার জ্ঞান তাপস শিক্ষক ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ তার নিজের ছাত্র শিক্ষাবিদ সৈয়দ আলী হাসানের অধীনে বাংলা একাডেমির গবেষণামূলক চাকরি করেন। ভাবতে অবাক লাগে, সৈয়দ আলী হাসানের বিদায় সম্বর্ধনা অনুষ্ঠানে ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ বলেন, ছাত্রের অধীনে কাজ করা গ্লানিকর, কিন্তু আলী হাসানের অধীনে কাজ করে আমি বেশ আনন্দ পেয়েছি। প্রবল শ্রদ্ধাবোধ ও কঠোরতা এই উভয়ের সমন্বয় সাধন করে সে আমাকে অনেক কাজ করিয়ে নিয়েছে। এজন্য আমি গর্বিত, গর্ববোধ করি। তবে সাম্প্রতিক সময়ে এমন দৃষ্টান্ত দেখা যায় না। বর্ধমান হাউসের পশ্চিম পাশে এখনও একটি পুকুর আছে। বইমেলার সময় এটিকে দেখে অনেকে অর্থহীন কিংবা অপ্রয়োজনীয় ভাবতে পারেন। 1926 সালের দিকে কাজী মোতাহার হোসেন যখন বর্ধমান হাউসে থাকতেন, তখন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম মাঝে মাঝে তার আতিথেয়তা গ্রহণ করতেন। এ সময় তিনি বর্ধমান হাউসের দোতলায় অবস্থান করতেন। দর্শক বন্ধুরা, আমি এখন বসে আছি যে পুকুর পাড়ে, এটি অনেক স্মৃতি বিজড়িত, কারণ এই পুকুরের পানির সাথে মিশে আছে আমাদের জাতীয় কবির গায়ের গন্ধ। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তার বন্ধুর আমন্ত্রণে এখানে আসতেন। এই বর্ধমান হাউসের দোতলায় তিনি অবস্থান করতেন এবং এই পুকুর পাড়ে তিনি বসে থাকতেন, বাঁশি বাজাতেন, কবিতা লিখতেন এবং এখানে তিনি সাঁতার কাটতেন। তার বন্ধু কাজী মোতাহার হোসেন আমন্ত্রণে তিনি একাধিকবার এখানে সময় কাটিয়েছেন। সেই সাথে আরেকটি মজার এবং গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি, এই বাংলা একাডেমিতে বর্ধমান হাউসে আমাদের বহু ভাষাবিদ জ্ঞান তাপস ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ দীর্ঘদিন চাকরি করেছিলেন তারই ছাত্রের অধীনে।
বর্ধমান হাউসের সাংস্কৃতিক ইতিহাসে পরিচয় দিতে গেলে প্রথমেই বলতে হবে বাংলাদেশের বৃহত্তর সঙ্গীত নৃত্যকলা কেন্দ্র ছায়ানটের কথা। ছায়ানটের সূচনাকালে সঙ্গীতের ক্লাসগুলো এই বর্ধমান হাউসের তৃতীয় তলায় হতো। বাংলাদেশের স্বাধীনতার আগে ও পরে উভয় সময়ে বর্ধমান হাউসের সঙ্গে বাংলাদেশের নাট্যচর্চার ইতিহাস যুক্ত রয়েছে। মনির চৌধুরী বর্ধমান হাউসে মাইকেল মধুসূদন দত্তের কৃষ্ণকুমারী নাটকের মহড়া করেছিলেন, কিন্তু মোনায়েম খাঁর বিরোধিতার মুখে তা আর মঞ্চস্থ করতে পারেনি। বর্ধমান হাউসে সংরক্ষিত আছে বাংলাদেশের তো বটেই, সারা উপমহাদেশের বৃহত্তর ফোকলোর সংগ্রহশালা। এছাড়াও আছে অসংখ্য প্রাচীন পুঁথির সংগ্রহ এবং লক্ষাধিক গবেষণামূলক গ্রন্থের সমাহার রয়েছে বর্ধমান হাউসে অবস্থিত বাংলা একাডেমির গ্রন্থাগারে। দর্শক বন্ধুরা, To The Focus এর আজকের পর্বে আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম ঐতিহাসিক একটি স্থাপনা বর্ধমান হাউস সম্পর্কে কিছু তথ্য। To The Focus মূলত তথ্য ও বিনোদনমূলক একটি ইউটিউব চ্যানেল। To The Focus এর প্রতি পর্বেই আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি ঐতিহাসিক স্থাপনা, দর্শনীয় স্থান এবং বিখ্যাত ব্যক্তিবর্গের উপর তথ্যচিত্র। নিত্য নতুন ভিডিও দেখতে To The Focus YouTube চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এছাড়া লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন, কারণ আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার আমাদেরকে নিত্য নতুন ভিডিও তৈরিতে অনেক বেশি অনুপ্রাণিত করে।